শুধু শনিবারটা বাদ দিয়ে তো পৃথিবী, চাঁদ, সূর্য, গ্রহ, তারা, আসমান, জমিন, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, দিন রাত, ভালো মন্দ এবং জোয়ার ভাটা তার সঙ্গে করেছেন, পাঠিয়েছেন কয়েক লক্ষ নবীকে আল্লাহর প্রশংসা, আল্লাহর জিকির এবং পৃথিবীতে শান্তি আনবার জন্য। আর সর্বশেষ পাঠিয়েছেন মানব জাতিকে। এত সুন্দর আল্লাহর প্রশংসা, সুন্দরভাবে এই নিয়ম। আর নবীর আদর্শে শুধু নবীজির কথা শুনে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সারা বিশ্ব তোলপাড় হচ্ছে। কিন্তু আর যদি দু লক্ষ নবীর নাম শোনেন, দু লক্ষ নবীর ইতিহাস, দু লক্ষ নবীর কাজ, ইসলামের হাতিয়ার, তাহলে সারা পৃথিবী ওলটপালট হয়ে যাবে। তাই আসুন নবীর শানে নাত বলবেন। दोस्तों, आलिफ से आवाज है, आलिफ से अंजाम है, आलिफ लैला इस कैसेट का नाम है, आप इससे भी सुनिए। पेश जो कलाम है, क्या कहता है हुजूर का गुलाम है। अल्लाह और उसके प्यारे रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम, जिसके तारीफ के फूलों को खुलूस अकीदत के धागों में पिरोकर एक ऐसा माला बनाया है जिसके खुशबू ईमान के बागीचे को ऐसे ताज बख्शेगी कि दिल झूमने पर मजबूर हो जाएगा। तो लीजिए হাজারো কলাম হাজারো সালাম। নবীর মূল্যবান বাণী ছিল মানুষকে কল্যাণ সাধন করা। ডিপ ডাম ব্লাইন্ড, কানা খোড়া গোগা বোবা, অভাব অনটনে ভুগছে, ঘর নেই, খোলা আসমানের নিচে, পোশাক নেই, ভুকা আছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের সুখে দুঃখে পাশে থাকা ইসলামের একটা মূল অঙ্গ। আপনি পাহাড় সমান পাপ করেছেন, কিন্তু এক মুঠো মুড়ি দিয়েছেন, পানি দেননি। এই মুড়ি দেওয়ার জন্য আল্লাহ পাক দয়াবান, করুণাময়, তিনি সৃষ্টির স্রষ্টা। তাই আসুন সুন্দরভাবে তিনি মনে করেন পাহাড় পর্বত ধ্বংস করে দেবেন, পৃথিবী চূর্ণ বিচূর্ণ করে দেবেন, এবং তিনি যদি পারেন সমুদ্র শুকিয়ে দেবেন, তিনি পারেন নদীর উপরে আগুন জ্বালিয়ে দিতে। সবাই ভুলে যাবে, কিন্তু আমরা ভুলবো না, আল্লাহ পাক ভুলবে না। হাসরের ময়দানে ঠিক সঠিক বিচার হবে। তাই মানুষকে কোনোদিন আঘাত দিতে নেই, মানুষকে সম্মান দিতে হয়। সম্মান দিলে সম্মান বাড়ে। Will take all time respect, will take all time give respect. সম্মান দাও আর সম্মান নাও। বিসমিল্লাহ সে বিসমিল্লাহ, we do work in the name of Allah. যে কোনো কাজ করি আল্লাহর নাম নিয়ে আমরা কাজ করি, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নাম রয়েছে। টু বিগ, আমরা যে কোনো কাজ করি, ছোট হোক আর বড় হোক, এবং প্রতিটি কাজে আমরা কোরআন পড়ি। কোরআনটা কি? What is the Quran? সারা পৃথিবীতে যে বই পুস্তক বেশি বেশি সম্মানের সহিত পাঠ করা হয় তার নাম কোরআন। আমরা কোরআন পড়ি। We do read study the Holy Quran. First name is Bismillah, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।